যে কি আমি দুনিয়াটাকে এমনভাবে দেখি যেমনভাবে নিজের হাতের তাইলাকে দেখতে কোনো অসুবিধা হয় না। অসুবিধা হয় আমরা যে আমাদের হাতের তয়লাকে দেখছি, আমাদের কোনো অসুবিধা হয়? অসুবিধা হচ্ছে না। তেমনইভাবে আমার নবী রাহমাত লিল আলামিন তিনি ইরশাদ করেন যে আমি পুরা দুনিয়াটাকে আমি আমার হাতিলের মধ্যে এমনভাবে দেখি যেমনভাবে পুরা দুনিয়াটাকে এমনভাবে দেখেলেই যেমনভাবে আমার হাতের হাতিলাটাকে দেখতে কোনো অসুবিধা হয় না, সারা দুনিয়াটাকে আমার হাতের হাতিলের মধ্যে আমি দেখে নেই। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, আমার নবী রাহমাত লিল আলামিনের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন। তিনি হয়তো কয়েকদিন হয়তো কিছু খান না, তিনি কিছু খাইতে পাননি। ও প্যারে মুসলমান, হযরত আবু হুরায়রা রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, ওই দিক দিয়ে দেখছেন কিছুক্ষণ পরে সুম্মা মাররাবি আবু বকর সিদ্দিক, দেখেন ওই রাস্তা দিয়ে যাচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিককে দেখে বলছেন, ও আবু বকর, আসসালামু আলাইকুম ইয়া আবা বকর, ও আবু বকর, তোমার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত হোক। ও আবু বকর, তোমার উপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত হোক। আবু বকর আবু হুরায়রার সওয়ালের জবাব দিয়ে, সালামের জবাব দিয়ে তিনি চলে যান। আবার দেখেন কিছুক্ষণ পর আসতেছেন সুম্মা মাররাবি ওমর ফারুক, ওই রাস্তা দিয়ে যাচ্ছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুককে দেখে আসসালামু আলাইকুম ইয়া ওমর ফারুক, ও ওমর ফারুক, তোমার উপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হোক। ওমর ফারুক ওই ব্যক্তির সওয়ালের জবাব দিয়ে, সালামের জবাব দিয়ে তিনি চলে গেলেন। অবশেষে দেখেন সুম্মা মাররাবি আবুল কাসিম সুম্মা নাজারা ইলাইয়া ফাতাবাসসামা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলতেছেন, আমি রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু বকরকে সালাম দিলাম, ওমরকে সালাম দিলাম। সালাম দেওয়ার উদ্দেশ্য হলো যেন তারা আমার শুকনো মুখটাকে দেখে চিনে ফেলে যে ওমর ও আবু হুরায়রার পেটের মধ্যে খিদা আছে, ভুক আছে। কিন্তু প্যারে মুসলমান, আবু বকর তিনার সওয়ালের জবাব দিয়ে চলে গিয়েছেন, সালামের জবাব দিয়ে চলে গিয়েছেন, ওমর ফারুক সালামের জবাব দিয়ে চলে গিয়েছেন। প্যারে মুসলমান, কেউই এদিকে ওমর হযরত আবু হুরায়রার দুঃখ দর্দকে বুঝতে পারেননি। অবশেষে কিছুক্ষণ পরে দেখছেন ওই রাস্তা দিয়ে আমার নবী আসতেন। আস্তে আস্তে তিনি যখন সম্মুখে এসে পড়েছেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে ওমর আবু হুরাইরা সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও নবী গো, আপনার উপর আমার রব্বুল আলামিনের খুব খুব দুরূদ ও সালাম নাজিল হোক, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হোক। আমার নবী বলতেছেন, আবু হুরাইরা রে, ফানাজারা ইলাইয়া ফাতাবাসসামা। আমার নবী রহমাতাল লিল আলামিন বলতেছেন, ও আবু হুরাইরা রে, আবু হুরাইরা তুমি চলো আমার সঙ্গে। বলেন সুবহানাল্লাহ। নবী রহমাতাল লিল আলামিন যখন আবু হুরাইরা নবীকে দেখে নিয়েছেন, আবু হুরাইরা বলতেছেন, নবীকে আমাকে দেখে একবার মুস্কুরাইছেন, একটি মুস্কি হাসি দিলেন, হাসি দিয়ে বলতেছেন, ও আবু হুরাইরা চলো আমার সঙ্গে। আমার নবী রহমাতাল লিল আলামিন আবু হুরাইরাকে দেখে তিনি চিনে ফেলেছেন, তিনি জেনে গিয়েছেন যে আবু হুরাইরা এই জায়গাতে কি জন্য দাঁড়িয়ে আছে। হয়তো তিনি কয়েকদিন হয়তো কিছু খায় না। আবু হুরাইরাকে বললেন, আবু হুরাইরা রে, চলো আমার সঙ্গে, আমার বাড়িতে চলো। জোরে বলি সুবহানাল্লাহ। আবু হুরাইরা নবীর পিছনে পিছনে চলছেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন যখন বাড়িতে ঢুকে বললেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলতেছেন, ও আয়েশা রে শুনে রাখো, ও আয়েশা তুমি শুনে রাখো, শুনে রাখো, বাড়িতে কি কোনো কিছু খাওয়ার জন্য আছে? খাওয়ার জন্য কি কিছু আছে? হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, একজন আনসারী সাহাবী আপনাকে এক গিলাস দুধ হাদিয়া স্বরূপ দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনাকে হাদিয়া স্বরূপ দিয়েছেন। আমার নবী বলতেছেন, ও আবু হুরায়রা তুমি চলে যাও, ওই যে আমার সাহাবাই সুফফা 70 জন সাহাবী রয়েছে, যখন নবী কিছু দেয় তারা খায়, যখন কিছু দেয় না তারা খাইতে পায় না। ওই 70 জন সাহাবীকে তুমি ডেকে নিয়ে আসো। আবু বকর হযরত আবু হুরায়রা ওই 70 জন সাহাবীকে ডাকার জন্য চলে যাচ্ছেন। আর রাস্তার মধ্যে তিনি ভাবছেন, আমার পেটের মধ্যে এত খিদা, আমি ভাবছিলাম ওই এক গিলাস দুধ আমাকে নবী পান করার জন্য দিবে, কিন্তু নবী তো আরো 70 জন সাহাবীকে ডাকার জন্য পাঠিয়ে দিলেন। ও প্রিয় মুসলমান, আমার নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী দেখেন কেমন আকীদা রাখতেছেন তিনি। যদিও তিনি এই কথা ভাবছেন, আবার মনে মনে তিনি ভাবতেছেন আমার নবী আমাকে ডাকার জন্য পাঠিয়েছেন, হয়তো আমাকে ডাকতেই হবে। ওই 70 জন সাহাবীকে যখন নবীর কাছে ডেকে আনা হলো, ও প্যারে মুসলমান, ওই 70 জন সাহাবীকে যখন ডেকে আনা হলো, নবীর দরবারে পৌঁছে গেলেন, নবীর কাছে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পর হযরতে আবু হুরায়রাকে আমার নবী ডেকে বলতেছেন, আবু হুরায়রা রে তুমি সম্মুখে এসো। সম্মুখে যখন আসলেন, আসার পর আমার নবী রাহমাতাল লিল আলামিন আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা এই যে দেখো এক গিলাস দুধ, এই দুধটাকে তুমি 70 জন সাহাবী রয়েছেন, আসহাবে সুফফা রয়েছেন, ওদেরকে তুমি এক এক করে সকলকে দুধকে তুমি পান করতে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। এক গিলাস দুধ যদি ভালো করে খেলে একজন ব্যক্তির কিন্তু পেট ভরবে না, ভরবে? এক গিলাস দুধ দিয়ে পেট ভরবে? যখন আমরা এক গিলাস পানি খেলেই আমাদের কি পেট ভরে? পেট ভরবে না কিন্তু। পিয়ারে মুসলমান, এদিকে দেখেন আবু হুরায়রা বলতেছেন, কসম খোদার বলতেছি, ওই এক গিলাস দুধকে আমি এক এক করে সকল সাহাবীদেরকে খাওয়াইছি, পান করিয়েছি। পিয়ারে মুসলমান, সাহাবীরা শুধুমাত্র মুখের মধ্যে দিয়েছেন আর বাইর করেছেন তেমন নয়, প্রত্যেকটা সাহাবী আবু হুরায়রার মতোই ছিলেন, তারাও হয়তো কয়েকদিন থেকে কিছু খাননি। পিয়ারে মুসলমান, একজন সাহাবী যখন ওই দুধের গিলাসকে নিজের ঠোঁটের মধ্যে লাগিয়েছেন, নিজের মুখের মধ্যে লাগিয়েছেন, আমার নবী বলতেন, ও সাহাবী, তুমি পেট ভরে খেয়ে নাও, যতক্ষণ পর্যন্ত তোমার পেট না ভরে যায় তুমি দ্বিতীয় সাহাবীকে তুমি দেবে না। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, এইভাবেই একজন নয়, দুইজন নয়, 70 জন সাহাবীকে আবু হুরায়রার হাত দিয়ে ওই দুধের গিলাসকে একের পর এককে দিতে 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 এইভাবে প্রত্যেকটা সাহাবী ওই দুধকে পান করে নিয়েছেন, পেট ভরে ভরে খেয়ে নিয়েছেন। অবশেষে আমার নবী আবু হুরায়রাকে দেখে বলতেছেন, তিনার দিকে দেখেন আর মুস্কুরান বলেন, বাকি তু আনা ওয়া আনতা, ও আবু হুরায়রা, মনে হচ্ছে এখন আমি আর তোমার বাহিরে কোনো ব্যক্তি বাকি নেই। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বললেন, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আর আপনার বাইরে আর কোনো ব্যক্তি বাকি নেই। সকল সাহাবীরা কিন্তু পেট ভরে খেয়ে নিল। আবু হুরায়রা বলতেছেন, যখন আমি ওই দুধের দিকে দেখলাম, দুধকে দেখছি, এখন পর্যন্ত ওই দুধের গিলাস যেমন ভাবে নবী আমার হাতে দিয়েছিলেন তেমনই ভাবে দুধ গিলাসের মধ্যে ভরাই রয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওই গিলাস হতে এক কাতরা দুধও এখন পর্যন্ত কমে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর যখন মুজিজা শুনবেন আপনার ঈমান তাজা হয়ে যাবে।
কথা ঠিক না বেঠিক? নবীর মুজিজা শুনলে আমাদের ঈমান তাজা হবে কি হবে না? আমাদের ঈমানকে মজবুত করতে হবে। ও প্যারে মুসলমান, বর্তমান জামানা দেখেন কেমন, আপনি নবীকে ভালোবাসেন, নবীকে আপনি কেমন ভালোবাসেন? নবীর ভালোবাসার যদি আপনি ইজহার করেন, আপনাকে জেলে নিয়ে যাচ্ছে। I love Mohammad বললে জেলে নিয়ে চলে যাচ্ছে, ঠিক কিনা? প্যারে মুসলমান, যার কথা আমার রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ও দুনিয়ার বান্দারা রে, তোমরা শুনে রাখো, শুনে রাখো, তোমরা যদি আমি আল্লাহকে খুশি করতে চাও, আমি আল্লাহকে রাজি খুশি করতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ও বান্দারা রে, তোমরা ডাইরেক্ট আমি আল্লাহকে রাজি করতে পাবে না, ডাইরেক্ট আমি আল্লাহকে তোমরা খুশি করতে পারবে না, তোমাদেরকে যাইতে হবে আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে। যতক্ষণ পর্যন্ত তোমরা আমার নবীকে ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার নবীকে মোহাব্বত না করে নেবে, রাজি খুশি না করে নেবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাজি হই না। আমার রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ পারা নম্বর 6-এর মধ্যে এই পবিত্র কথাকে সুন্দরভাবে ঘোষণা করে দিয়েছেন। আমার রাব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিলেন, দুনিয়ার বান্দারা রে তোমরা শুনে রাখো, ও আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, আপনি দুনিয়ার সকল মানুষদেরকে ডেকে বলে দেন, ও দুনিয়ার সকল মানুষদেরকে বলে দেন, যদি কোনো বান্দা আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহকে রাজি খুশি করতে চাই, সে যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন নবী গো আপনাকে ভালোবাসে, আপনার কথা মানে, আপনার पैরবি করে, আপনার पैরবি করে, আপনার ইত্তাবা করে। যখন সে বান্দা আপনার ইত্তাবা করে নিল, আপনাকে ভালোবাসলো, ইউহিব্বুকুমুল্লাহ, ওই ভালোবাসা আমার রব্বুল আলামিনকে করা হয়ে যায়। কাকে করা হয়? আল্লাহকে করা হয় ডাইরেক্ট। এখন দেখেন, যখন আপনি নবীকে ভালোবেসে নিলেন, ওই ভালোবাসা আল্লাহকে ভালোবাসা হয়ে গেল। আমার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার বান্দারে রে, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তুমি যখন আমার রসুলকে ভালোবাসে নিলে, আমি আল্লাহর সঙ্গে ভালোবাসা হয়ে গেল। এখন তোমাদের জন্য অফার আছে। অফারটা কি শুনতে চান সবাই?
শুনতে চান? একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হাত উঠায় বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার রব্বুল আলামিন বললেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বন্ধুরা রে শুনে রাখো, আমার রাব্বুল আলামিন বলে দিলেন, ও আমার বান্দারা রে তুমি শুনে রাখো, শুনে রাখো, আমি রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সকল গুনাহকে মাফ করিয়া দেয়। যখন আপনি আল্লাহকে ভালোবাসলেন, আল্লাহকে ভালোবেসে নিলেন, নবীকে ভালোবেসে নিলেন, আমার রব্বুল আলামিন বলেন ওই বান্দার গুনাহকে মাফ করে দেয়। আমি জোরে বলি সুবহানাল্লাহ। আমি বলতে চেয়েছিলাম ওই দুধকে যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা, মনে হয় তুমি আর আমি বাকি আছি। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হ্যাঁ হ্যাঁ, আপনি আর আমি বাকি আছি, আমাদের দুইজনের বাইরে আর কেউ বাকি নেই। আমার নবী রাহমাতাল লিল আলামিন বললেন, আবু হুরায়রা, এখন তুমি এই দুধকে পান করো, ইশরিব ইশরিব তুমি প্রিয়, এই দুধকে তুমি এখন খুব খাও। যখন ওই আবু হুরায়রা বলতেছেন, ওই দুধকে যখন আমার হাতের মধ্যে আমি নিয়ে নিলাম, হাতের মধ্যে নিয়ে যখন আমি ওই দুধকে পান করা স্টার্ট করে দিলাম, খাওয়া স্টার্ট করে দিলাম, আমি পেট ভরে ভরে ওই দুধকে খাচ্ছি, আমার পেট ভরে গেল, অবশেষে আর পেটের মধ্যে জায়গা নেই। আমার নবী বলতেছেন, আবু হুরায়রা, আরো দুধ পান করো, আরো দুধ পান করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী, দুঃখের দরদি নবী, উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশা নবী, ও রাহমাতাল লিল আলামিন, খোদার কসম বলছি, আমার পেটের মধ্যে আমি আর এক ফোঁটা দুধ দিতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার পেট ভরে গিয়েছে, আমি আর দুধ পান করতে পারবো না। এখন আমার নবী বলেন, দাও দাও ওই দুধের গিলাসটা আমার হাতে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুধের গিলাসটা যখন নিজের হাতের মধ্যে নিয়ে নিলেন, নিয়ে যখন বিসমিল্লাহ পড়ে ওই দুধকে যখন নবীর ঠোঁটের মধ্যে লাগিয়েছেন, মুখের মধ্যে লাগিয়েছেন, ওই দুধকে যখন পান করে নিলেন, আবু হুরায়রা বলেন, দেখছি ওই দুধ আর নেই, দুধ শেষ হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুধকে পান করে নিলেন। নবী যখন ওই দুধকে পান করে নিল, দুধ খতম হয়ে গেল। ও প্যারে মুসলমান, এক গিলাস দুধকে ভালো মতো খেলে একজনের হয় না, কিন্তু আমার নবীর মুজিজা কেমন দেখে, আমার নবী ওই এক গিলাস দুধকে 70 জন সাহাবীকে পেট ভরিয়ে ভরিয়ে খাওয়াই দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আলা হযরত বলেন, আয় और কোই গায়ব ক্যা তুমসে নেহা হো ভলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী কি গায়েব জানতেন না? তিনাকে আমার রব্বুল আলামিন কেমন কেমন ইলম দান করেছেন দেখেন। নবী তো সবই জানতেন, তিনার ইলম গায়েবে ছিল। আল্লাহ নবীকে সকল পাওয়ার দান করেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। और कोई गैब क्या तुमसे नेहा हो भला, और कोई गैब क्या तुमसे नेहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद, और कोई गैब क्या तुमसे नेहा हो भला, काबे के बदरो दुजा तुम पे करोड़ों दुरूद, शाफ़े रोज़े जज़ा तुम पे करोड़ों दुरूद। आँख अता कीजिए उसमें ज़िया दीजिए, জোরে বলেন সুবহানাল্লাহ। आँख अता कीजिए उसमें ज़िया दीजिए, आँख अता कीजिए उसमें ज़िया दीजिए, जलवा करीब आ गया तुम पे करोड़ों दुरूद, जलवा करीब आ गया तुम पे करोड़ों दुरूद। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
मौलाना मोहम्मद वाला आले सय्यिदिना मौलाना মুহাম্মদ। আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আমার রব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিজিক্রিল্লাহি, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বর্তমান যুগে সবাই চায় কি মনের আরাম, কোন জায়গাতে গেলে আমরা আরাম পাবো, ঠিক কি না? সবাই কিন্তু আরাম চায়। প্যারে মুসলমান, কোন কোন ব্যক্তি চলে যাচ্ছে গার্ডেনে, ওখানে গেলে হয়তো আরাম পাবে। কোনো ব্যক্তি চলে যাচ্ছে আপনার বিভিন্ন জায়গাতে ঘুরতে চলে যাচ্ছে, কেননা একটু আরামের জন্য। ও প্যারে মুসলমান, আপনি কোন জায়গাতে গেলে আরাম পাবেন? আপনাকে কি করতে হবে? আপনার মনটাকে আরাম করার জন্য, দিলটাকে আরাম করার জন্য কি করতে হবে? আমার রব্বুল আলামিন বলে দিলেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও প্যারে মুসলমান, আমার রব্বুল আলামিন বলে দিলেন, বান্দারা রে, তোমরা যদি মনটাকে আরাম দিতে চাও, আমি রব্বুল আলামিনের জিকির করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরে আমাদের দিল মুতমাইন হয়, আরাম হয়। জোরে বলি সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, এখন দেখেন শুধুমাত্র আল্লাহু আল্লাহু করলেই আল্লাহকে স্মরণ করা হলো না, আমরা নামাজের মাধ্যমেও আল্লাহকে স্মরণ করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বলেছেন, অনেক সময় দেখেন আমরা আল্লাহর কাছে দোয়া করি, দোয়া কবুল হয় না। আমরা ভাবি আল্লাহর কাছে এত দোয়া করি, তারপরেও দোয়া কবুল কেন হচ্ছে না? বন্ধুরা রে, শুনে রাখো, শুনে রাখো, আমার রব্বুল আলামিন বলে দিলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার রব্বুল আলামিন বলে দিলেন, বান্দারা রে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, কখনো না শুকরি করিও না। একটু জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, যদি আপনি চান আল্লাহ আপনাকে স্মরণ রাখুক, তবে আল্লাহকে আপনার স্মরণ করতে হবে। আল্লাহকে যদি আপনি স্মরণ করেন, আমার রব্বুল আলামিন আপনাকে স্মরণ করবে। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সালাতু ইবাদুদ্দিন। দেখেন আমরা মুসলমান, আমরা কি মুসলমান? এখন কিন্তু আমরা নামের মুসলমান হয়ে গেছি, শুধুমাত্র নাম মুসলমান। আব্দুর রহমান, আব্দুল কাদির, আব্দুর রাহিম, শুধুমাত্র নামের মুসলমান থেকে গিয়েছি। হয়তো আমাদের শরীরের মধ্যে হয়তো সুন্নতের ড্রেস নেই, ঠিক কি না? আমাদের চেহারার মধ্যে সুন্নত নেই, আমাদের মাথার মধ্যে দুটো দুপাট্টা নেই, আমাদের মা বোনদেরকে বলছি, প্যারে মুসলমান, শুধুমাত্র আমাদের নাম মুসলমানের থেকে গেল, কিন্তু কাজ মুসলমানের নেই। ও বন্ধুগণ, আমরা দারবাদার, আমরা প্রত্যেকটা জায়গাতেও সম্মান হচ্ছি, মুসলমানকে তুচ্ছ নজরে দেখছে। ও প্যারে মুসলমান, কসম খোদার বলতেছি, যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহকে রাজি খুশি করার নিয়তে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত না করবেন, আল্লাহকে স্মরণ না করবেন, আমার রব্বুল আলামিন আপনাকে স্মরণ করবে না। ঠিক কি না? আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ আপনাকে স্মরণ রাখবে। ও প্যারে মুসলমান, তারপরেও দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, আমরা যখন দুনিয়ার মধ্যে এসেছি, আমরা নামাজ পড়তেছি না, আমরা রোজা রাখতেছি না, হয়তো কোনো ব্যক্তি আছে জিনা করতেছে, কোনো ব্যক্তি আছে মদ খাইতেছে, কোনো ব্যক্তি আছে জুয়া খেলতেছে, সুদ খাইতেছে, কিন্তু তারপরেও ওই বান্দার নিয়ামত, ওই বান্দার আহারকে, রোজিকে আমার রাব্বুল আলামিন বন্ধ করে দেননি। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দাদের উপরে দেখেন আমার রাব্বুল আলামিন কত রহম এবং করিম। জোরে বলি সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, আমাদেরকে নামাজ আদায় করতে হবে। নামাজ আমাদেরকে বেহায়াই বুরাই হইতে দূর রাখবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ আমাদের সকলকে সকল খারাপ কাজ হইতে আমাদেরকে দূরে রাখবে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, যদি তুমি চাও তোমার বাড়িতে রহমত হোক, তুমি নামাজ পড়া স্টার্ট করে দাও। তুমি যদি চাও তোমার সন্তান তোমার কথা মানুক, তোমার ফরমাবরদার হোক, তুমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। ও বন্ধুগণ, তুমি যদি চাও তোমার বাড়িতে রহমত এবং বরকত চাও, তুমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। তোমার রহমত তোমার চেহারার মধ্যে যদি তুমি নূর চাও, তুমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। ও বন্ধুগণ, তুমি যদি তোমার সেহাতিয়াবি চাও, তুমি যদি চাও যে তোমার বেমার ভালো হোক, তুমি নামাজি বনে যাও। ও প্যারে মুসলমান, আমার রাব্বুল আলামিনের হাকামের প্রতি যখন আমরা আমল করা স্টার্ট করে দিব, আমার রাব্বুল আলামিন আমাদের সকলকে শান্ত এবং শ্রেষ্ঠ রাখবেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।
প্যারে মুসলমান, আপনাদের সম্মুখে অনেক কথা বলে ফেলেছি, ঠিক কি না? এখন দেখেন, আপনাদের এলাকায় আসার উদ্দেশ্য একটাই, সেটা হলো কি, দ্বীন ইসলামের কিছু কথা শোনাবো, আপনাদেরকে শোনাবো এবং আমরা আমল করার চেষ্টা করব, এটা উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, যার জন্য কিছু অবশেষে আপনাদেরকে কিছু আলোচনা করে গেলাম। আপনাদের এলাকাতে একটা মসজিদ আছে, হয়তো মসজিদ কয়েকটাই আছে, কিন্তু যেটা আপনার পড়শি, আপনার পড়োশিতে যেটা মসজিদ, সেই মসজিদের সবাই খেয়াল রাখবেন। যারা এখন খেয়াল রাখার, দেখেন টাকা তো অনেক দিয়েছেন আপনারা, আমি টাকা চাইবো না, আপনাদের কাছে চাইবো, আপনাদের কাছে একটা কথাই বলবো যে আপনারা সকলেই এই মসজিদটার মধ্যে একটু বেশি বেশি করে সকলেই আপনারা নামাজি কিভাবে বাড়ানো যায়, কিভাবে এই জায়গাতে নামাজি বাড়িয়ে এই জায়গাতে কিভাবে রহমত বাড়ানো যায়, এই জায়গাতে বরকত কিভাবে বাড়ানো যায়, আপনারা ওই চেষ্টা করেন। পেয়ারে মুসলমান, যখন আপনারা সবাই নামাজি হয়ে যাবেন, আপনার ঘরে পাঁচজন ব্যক্তি আছে, বাবা বেটা সবাই যখন মসজিদে যাবেন, আপনাদের এলাকার যে মসজিদ দেখলাম সেই মসজিদে কিন্তু জায়গা ধরবে না, কিন্তু প্রত্যেকটা জায়গারই একই অবস্থা। যদি একবারই হয়তো বাবা যায়, ছেলেরা ভাবে বাবা গিয়েছে নামাজ পড়তে, আমাদের নামাজ পড়তে যাইতে হবে না, হয়তো আমাদের উপরে নামাজ ফরজ হয় নাই, এরকম কিন্তু ভাবে, ঠিক কি না? প্যারে মুসলমান, বাড়িতে যদি পাঁচজন বাপ বেটা আছেন, যদি তারা সাবালক, তিনারা কিন্তু প্যারে মুসলমান নামাজ পড়তেই হবে। আমার নবী বলেছেন, যখন সন্তানের 7 বছর হয়ে যায় তখন তিনাদেরকে তুমি নামাজের কথা বলো। যখন 10 বছর হয়ে যায় প্যারে মুসলমান, তখন আর তিনাকে কথাই নয়, তখন যদি সে নামাজ না পড়ে তিনাকে লাঠি দিয়ে মেরে হলেও তুমি নামাজের পাবন্দি করো। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, অনেক কথা বললাম, বলার মাধ্যমে অনেক ভুল ত্রুটি হয়েছে, কেননা আপনারা তো পিওর বাংলা ভাষী, ঠিক কি না? আমরা আসামের ভাইয়া, তো কিছু কথা এদিক এদিক হয়ে গিয়েছে, হয়তো সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন না। আমাকে যারা বাবার বয়সের বাবাগণ আছেন, আমাকে ছোট ছেলে হিসেবে মাফ করে দিবেন, আর আমার বন্ধুগণ, ভাইয়েরা, মা এবং বোনেরা সকলে আমাকে মাফ করে দিবেন। আমরা সকলে মিলে নবীর শানে দুটা শের পড়বো ইনশাআল্লাহ। পড়তে পারবো সবাই? সবাই পড়তে পারবো? মনে খোঁজে মদিনা, দিলে খোঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা। শুধুমাত্র পড়তে হবে নবীর প্রেমে হলাম দেওয়ানা। এখনো যদি কোনো ব্যক্তি মসজিদের নামে কিছু দিতে চাচ্ছেন, এই নাত শরীফটা পড়বো, পড়তে পড়তে আপনারা দিয়ে দিবেন।
মনে খোঁজে মদিনা, দিলে খোঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা। ওই মধুর নাম জপিলে, ওই মধুর নাম জপিলে রই না দুঃখ বেদনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা।
একটু জোরে জোরে পড়েন আমার ভাইয়েরা,
নবীর প্রেমে হলাম দেওয়ানা।
কোন দেশে মোর নবীর বাড়ি ঘর, মন ভমরা উড়ে উড়ে খুঁজে সেই শহর, মন ভমরা উড়ে উড়ে খুঁজে সেই শহর। কোন দেশে মোর নবীর বাড়ি ঘর, মন ভমরা উড়ে উড়ে খুঁজে সেই শহর। সেখানেতে অহরহর জারি রহমতের ঝর্ণা, নবীর প্রেমে হলাম দেওয়ানা।
আখিরি শের, আমার মনের ইচ্ছা যেন একবার নবীকে দেখতে পাই, স্বপ্ন যুগ যদি হয় নবীকে যেন আমরা দেখতে পাই। সকলে আল্লাহুম্মা আমিন বলেন। কে কে আছেন যারা নবীকে দেখতে চান হাত উঠায় বলেন ইয়া রাসূলুল্লাহ।
একবার দেখা পাইলে অধমে, বিনিময়ে জীবন কোরবান দেব কদমে, বিনিময়ে জীবন কোরবান দেব কদমে। একবার দেখা পাইলে অধমে, বিনিময়ে জীবন কোরবান দেব কদমে। শায়ের আশিক দমে দমে করি এটাই কামনা, নবীর প্রেমে হলাম দেওয়ানা।
যাই হোক, অনেক সময় আলোচনা করেছি, যাই কিছু বলা এবং শোনার মাধ্যমে ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ পাকের কাছে আমি আপনাদেরকে সাক্ষী রেখে তওবা করছি। আপনারা আমার সঙ্গে তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এইভাবে ইসলামের খিদমত করার এবং সকলকেই ইসলামের খিদমত করার তৌফিক দান করেন। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।